তারিখে, তার মানে পনেরো জানুয়ারিতে তোমাদের প্রকাশ করা হয়েছে এই রুটিনটি। তোমরা যারা এখনও রুটিনটি ফলো করোনি, তোমরা যারা এখনো দেখোনি, তারা ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের সময়সূচিটা একটু দেখে নাও, যাতে তারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে যদি বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে চায় তাহলে তারা করবেন এবং সেটি জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা শুরুর সময় হচ্ছে সকাল দশটা থেকে তোমাদের পরীক্ষাটি আরম্ভ হবে এবং দুপুর একটায় শেষ হবে। মোট সময়টা থাকবে তোমাদের তিন ঘন্টা। তোমাদের বিভিন্ন বিভাগ থেকে তোমরা যারা রয়েছে সায়েন্স, কমার্স, আর্টস, এখানে প্রত্যেক রুটিনগুলো তোমরা একটু ভালোভাবে চেক করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম পরীক্ষাটি যে বাংলা প্রথম পত্র, তোমাদের পরীক্ষাটি হবে একুশ তারিখ চার মার্চ দুই হাজার ছাব্বিশ সালে। তোমাদের এবছরেই এপ্রিলের শেষের দিকে তোমাদের একুশ তারিখের দিকে তোমাদের পরীক্ষাটা হবে। আর রোজ হচ্ছে মঙ্গলবার। বাংলা প্রথম পত্র, তার সাথে সহজ বাংলা প্রথম পত্র যেটি বলতে বোঝায় সেটা হচ্ছে আনন্দপাঠ বা সহপাঠ, দুটি একসাথে মিলে তোমাদের এই পরীক্ষাটি হবে। যেটার কাজ হচ্ছে যে বিষয় কোড হচ্ছে বাংলা প্রথম পত্রটা হচ্ছে একশো এক এবং সহজ বাংলা প্রথম পত্র সেটা হচ্ছে একশো তিন। এখানে কোড নাম্বারগুলো দেখা দেওয়া আছে, সেগুলো তোমরা একটু দেখে নিবে। এমনকি তোমাদের প্রত্যেকটা বিষয়ের যখন তোমাদের প্রশ্ন দেওয়া হবে, প্রশ্নের মধ্যে বিষয় কোডটি দেওয়া থাকবে, তোমরা তোমরা সেটি দেখেও পরীক্ষায় বিষয় কোডটি লিখতে পারবে। তো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি হতে যাচ্ছে তোমাদের তেইশ তারিখ চার মাস তেইশ তারিখে হবে। আহ ইংরেজি প্রথম পত্র এটি পরীক্ষাটি হবে ছাব্বিশ তারিখে। তারপর হচ্ছে তোমাদের ইংরেজি প্রথম পত্র যেটা অবশ্যই অবশ্যই দিতে হবে, সেটার কোড নম্বর হচ্ছে একশো সাত এবং পরীক্ষাটি হবে ছাব্বিশ তারিখ রোজ রবিবারে। ইংরেজি দ্বিতীয় পত্র সে পরীক্ষাটি কোড নম্বর হচ্ছে একশো আট এবং পরীক্ষাটি হবে আঠাশ তারিখ রোজ মঙ্গলবারে। এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির এটা কোড নম্বর হচ্ছে একশো চুয়ান্ন, এটা পরীক্ষাটি হবে তিরিশ তারিখ রোজ বৃহস্পতিবার। আহ এরপর রয়েছে তোমাদের গণিত বিষয়টি। গণিত বিষয় কিন্তু তোমরা অলরেডি দুই থেকে তিন দিন সময় পাবে, যেখানে তোমাদের তিন তারিখে পরীক্ষা হবে, রোজ হচ্ছে রবিবার তিন তারিখ পাঁচ পাঁচ মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখে, তার মানে এপ্রিল মেতে তোমার মে মাসের তিন তারিখে তোমাদের গণিত পরীক্ষাটি পড়বে রোজ রবিবারে। আর এরপর রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেখান থেকে এটার কোড নম্বর রয়েছে একশো পঞ্চাশ এবং পাঁচ তারিখ পাঁচ মাসে পরীক্ষাটা হবে পাঁচ তারিখে তোমাদের মঙ্গলবারে।
ইসলাম ও নৈতিক শিক্ষা, তোমাদের যাদের ইসলাম শিক্ষা রয়েছে, ইসলাম যে যে ধর্মের রয়েছে, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট ধর্মের, তোমাদের এখানে বিষয়গুলো দেওয়া আছে, আর সে অনুযায়ী হবে। এবং পরীক্ষাটি হচ্ছে রোজ বৃহস্পতিবার সাত তারিখ পাঁচ মাস, মে মাসের সাত তারিখে তোমাদের পরীক্ষাটি হবে। পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং, সায়েন্স, কমার্স, আর্টস থেকে তাদের এই গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে, সেগুলো থেকে তোমাদের পদার্থবিজ্ঞানের জন্য হচ্ছে কোড নম্বর একশো ছত্রিশ, বাংলাদেশ বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়টি কোড নম্বর হচ্ছে একশো তিপ্পান্ন এবং ফিন্যান্স ও ব্যাংকিং এর বিষয় কোডটি হচ্ছে একশো বাহান্ন। এই পরীক্ষাটি হবে তোমাদের দশ তারিখ পাঁচ মাস রবিবারে তোমাদের পরীক্ষাটা হবে। ভূগোল ও পরিবেশ এই পরীক্ষাটি হবে তোমাদের সোমবারে। এরপরে হচ্ছে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, সার্কুলার যে বিষয়টা রয়েছে, যে কাজটা রয়েছে এখানে বিষয়গুলো অনুযায়ী তোমরা কাজটা লিখে নিবে। এই পরীক্ষাটি হবে তোমাদের মঙ্গলবারে বারো তারিখে। এটা তো তোমাদের এক প্রকার বলা যায় অপশনাল হিসেবে, তোমরা যারা যে যে অপশনালগুলো নিয়েছো সেগুলো অনুযায়ী তোমরা সেভাবে পরীক্ষা দিবে। আর এটা পরীক্ষাটি হবে তোমাদের মঙ্গলবারে। এরপর হচ্ছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের কোড নম্বর হচ্ছে একশো ছেচল্লিশ এবং এই পরীক্ষাটি হবে বুধবার তেরো তারিখে। তারপর হচ্ছে রসায়ন, পরিণতি ও নাগরিক নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ, এই বিষয়গুলোর যেমন রসায়নে রয়েছে একশো সাঁইত্রিশ কোড নাম্বার, পরিণত নাগরিকতা হচ্ছে একশো চল্লিশ, ব্যবসায় উদ্যোগ হচ্ছে একশো তেতাল্লিশ। এই পরীক্ষাটি হবে তোমাদের বৃহস্পতিবার চোদ্দ তারিখ পাঁচ মার্চ দুই হাজার ছাব্বিশ সালে। উচ্চতর গণিত যাদের তোমাদের অপশনাল রয়েছে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চতর গণিত এবং বিজ্ঞান বিজ্ঞান হচ্ছে তোমাদের আর্টস থেকে, তাদের এখানে বিষয়টা হচ্ছে যে উচ্চতর গণিত হচ্ছে একশো ছাব্বিশ এবং বিজ্ঞান হচ্ছে একশো সাতাশ।
হুম।
পরীক্ষাটি হবে তোমাদের সতেরো তারিখ রোজ রবিবারে পরীক্ষাটি হতে যাচ্ছে। আর তোমাদের সর্বশেষ যে পরীক্ষাটি সেটি হচ্ছে যে জীববিজ্ঞান, তোমাদের এটা কোড নম্বর হচ্ছে একশো আটত্রিশ এবং অর্থনীতি যাদের রয়েছে তোমাদের হচ্ছে একশো একচল্লিশ। তোমাদের পরীক্ষাটি হবে বিশ তারিখ পাঁচ মাস, তার মানে মে মাসের বিশ তারিখে তোমাদের পরীক্ষাটি হবে এবং রোজ হচ্ছে বুধবার। এই হচ্ছে তোমাদের যে যে গ্রুপে তোমরা রয়েছে সবার এখানে রুটিনটি দেওয়া আছে, তোমরা এটা একটু ফলো করবে। তোমাদের বিশ তারিখে সর্বশেষ পরীক্ষাটি শেষ হবে, তোমরা একটু বড় প্রস্তুতি নেবে। এই হচ্ছে তোমাদের এসএসসি ছাব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের যাদের নতুন রুটিন প্রকাশ হয়েছে তোমাদের সেই রুটিনটি এখানে প্রকাশ করা হলো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে থাকলে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো। Thank you, thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য।
বৃষ্টি লাগবে, বৃষ্টি লাগবে। রাখছি দাদা কাজে আসবে আপনাদের।
না না। হ্যাঁ। পাঁচশো আসলে বলতেছি। কি হয়েছে? আরে না, আমার বুদ্ধি হতে আমার করবে খবর পায় না। দুই হাজার টাকা, এক হাজার টাকা খাবার খাবার তোমার ইচ্ছা, যদি যাও ওই আছে ছেলে। ঠিক আছে, আপনার বুঝা ঠিক আছে, বুঝা। মানে।